আমরা নদীর কূলে বসেছিলাম, দুজন মিলে গল্প করছিলাম। গল্প করার সাথে সাথে দেখছি যে নদীতে একটা বড় বিকট আওয়াজ, নদীতে মানে ব্রিজ থেকে লাফ দিলে যে আওয়াজটা আসে, সেই আওয়াজটা দেখে আমরা তখন বলছি কে পড়ে আলো রে নদীর উপর থেকে। দেখছি যে একটা ছেলে হাবুডুবু খাইছে পড়ার পর, মানে চামাং চমং করছে, মানে বাঁচার জন্য। তারপর তখন আমরা দেখছি যে না, ওই তো বাঁচার জন্যই করছে। তখন আমরা এখানে স্থানীয় নৌকা যেগুলো আছে সেই নৌকাগুলাকে বললাম তাড়াতাড়ি যান, একটু বাঁচান। নৌকাগুলো আমাদের কথা শুনে দ্রুত বাঁচাতে গেল। বাঁচাতে যাওয়ার হয়তো আর 30 সেকেন্ড যদি সময় পেত তাহলে তো মাঝিরা উদ্ধার করতে পারতো, কিন্তু 30 সেকেন্ডের সময়ের জন্য বেচারি তলদেশে বসে।
বারোগিলা ব্রিজ থেকে একটি মানুষ নদীতে লাফ দিয়ে মৃত্যু অবস্থায়।
এই তো।
ছোট ছেলে।
আর আমার ভাই, চাচাতো ভাই এখন বসে গল্প করছিলাম যে, আর তার মাঝখানে দেখছি উপর দিয়ে নৌকা ওদিক থেকে পড়লো নদীর উপর।
ছোট বাচ্চা।
দিয়ে একটা শব্দ হলো, দিয়ে আমরা ভিডিও করতে করতে যাচ্ছি, এদিকে স্থানীয় নৌকা ছিল, দিয়ে আমরা বললাম, তো ওরা যাচ্ছিল। দিয়ে যাওয়ার 5 কি 10 সেকেন্ড আগেই ডুবে গেছে। 5-10 সেকেন্ড যদি আগে হতে পারতো তাহলে বাঁচতে পারতো, কিন্তু আর হলো না।
কিছুক্ষণ বসার পরে দেখছি ব্রিজ থেকে একজন লাফ দিচ্ছে। লাফ দেওয়াটা দেখিনি, আপনার পড়ছে এটুকু দেখলাম। ছেলেটা কালো সম্ভবত ড্রেস পরে আছে, অন্ধকার হয়ে গেছে, সন্ধ্যা হয়ে গেছে। আপনার পড়ার পরে ও আপনার যখন তলিয়ে গেল, একটা আওয়াজ হলো। আওয়াজ হওয়ার পর আপনার তলিয়ে নিচ থেকে আপনার ওপর দিকে উঠলো। ওপর দিকে ওঠার পর একটা বিকট আওয়াজ করলো। আওয়াজ করার পরে আমরা ইয়ে নৌকাওয়ালাকে বললাম, মানুষজন সবাই দেখলো। দেখার পরে আপনার নৌকাওয়ালা ওখানে গিয়েছিল, তার যাওয়ার পরেও নৌকাওয়ালা দেখলো যে ওর মাথাটা দেখতে পাওয়া গেল, কিন্তু আপনার
একটি বাচ্চা নদীতে ঝাঁপ দিয়ে হাবুডুবু খাচ্ছে, তাকে কয়েকটি নৌকাতে উদ্ধার করা হচ্ছে। এখনো শিশুটিকে নৌকার উপরে উঠানো হয়নি, উদ্ধারের কাজ চলছে।
নৌকাওয়ালা বৈঠা পাতালো। পাতার পরেও আপনার ওই যে সে আর ই ছিল না, এখন ধরতে পারিনি, সে তলিয়ে গেল। এটুকুই আমরা দেখলাম।
পেয়েছে কেউ?
আমরা অবজার্ভ করলাম এখানে যে ও কোথা থেকে লাফ দিছে এবং কারা কারা এটা দেখছে। আমরা দেখে আসলাম এবং পানির গভীরতা দেখলাম এবং বিস্তারিত আমি অবজার্ভ করে আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাচ্ছি। সে অলরেডি রাজশাহীতে ডুবুরির জন্য সে যোগাযোগ করছে। ডুবুরি আসার পরে পরবর্তী কার্যক্রম শুরু হবে।